লাফাইতেছিল। জাম্প, জাম্পটা এখানে পাস্ট পার্টিসিপল করা হয়েছে। বন্ধুরা, তোমরা পাস্ট পার্টিসিপল সম্পর্কে অবভিয়াসলি কেউ কেউ জানো, জেনে থাকলে অবশ্যই কমেন্টে তোমরা লিখবা যে পাস্ট পার্টিসিপল সম্পর্কে কে কে জানো। আর যদি না জানো, ইনশাল্লাহ সঙ্গে লেগে থাকো, নেক্সট ক্লাসে আমরা পাস্ট পার্টিসিপল সম্পর্কে একটু ধারণা দিব। আসুন, অন টু the table কি আমরা জানি নাউন, the table কি নাউন। তাহলে টেবিলের উপর, টেবিলের সামনে কি সবসময় বসবে? নাউনের সামনে কি বসবে? অন টু। অনটা কি? Preposition. তাহলে the cat jumped on to the table, বিড়ালটি লাফ দিয়ে কোথায় গেল? কোথায় গেল? টেবিলের উপরে। কখন গেল? গতি কখন গেল? কিভাবে গেল? গতিশীল অবস্থায় গেল। তাহলে the cat jumped onto the table, বিড়ালটি লাফায়ে গতিশীল অবস্থায় কি কোথায় গেল? টেবিলের উপরে পড়লো। তাহলে বিড়াল কি হেঁটে হেঁটে গেছে? যায়নি, বিড়াল লাফ দিয়ে গেছে। লাফটা কি স্লো মোশনে গেছে না দ্রুত গেছে? দ্রুত গেছে। এই জন্যই এখানে অন টু ব্যবহার হয়েছে। এই জন্যই কখন আমরা ইউজ করব অন টু? যখন গতিশীল অবস্থায় কোনো কিছুর মধ্যে দিয়ে কোথাও যায় পড়বে, তাহলে আমরা অন টু ব্যবহার করব। আসো যে অ্যাক্রস, অ্যাক্রস এই থ্রো অথবা অ্যাক্রস, থ্রো অথবা অ্যাক্রস, এখানে আমরা কি বলবো? থ্রো অ্যাক্রস। অ্যাক্রস শব্দের অর্থ কি তোমরা সব অবভিয়াসলি জানো। আর অ্যাক্রসটা কি? Preposition. থ্রো অ্যাক্রস কখন ইউজ হবে মনে রাখবা, থ্রো অ্যাক্রস তখন ইউজ করবে কোনো কিছুর মধ্য দিয়ে কোনো কিছু চলে যাবে, মানে চিরে যাবে, ঢুকে যাবে, বা কোনো কিছুর মধ্য দিয়ে বা কোনো কিছুকে ধরে চলে যাবে, তখন আমরা অ্যাক্রস অথবা থ্রো ইউজ করব। যেমন he went across the road, তাহলে কেউ রোডের মধ্য দিয়ে গেছে, সেক্ষেত্রে আমরা কি ইউজ করব? অ্যাক্রস। তাহলে তোমরা অবভিয়াসলি তোমরা বুঝে গেছো যে হচ্ছে অ্যাক্রস কার কোথায় কখন ইউজ করব। মনে রাখ, এতটুকু মনে রাখবা, জাস্ট এনাফ, যে এতটুকু মনে রাখলে হয়ে যাবে যে কোনো কিছুর মধ্য দিয়ে কোনো কিছু একদম চলে গেছে, সেক্ষেত্রে আমরা থ্রো অথবা অ্যাক্রস ইউজ করব ভাই। এখন আমরা ইনটু, ইনটু কখন ইউজ করব আমরা? এন্টার ইনটু the room বলে না, the student enter into the room. Okay, into কখন ইউজ হবে? ইনটু গতিশীল অবস্থায়, গতিশীল অবস্থায় যখন কোনো কিছু গতিশীল অবস্থায় কোথাও প্রবেশ করবে, সেক্ষেত্রে আমরা ইনটু ব্যবহার করব। আসো ইনটু, আচ্ছা ইনটু উদাহরণ হিসেবে আমরা দিতে পারি the walks into the room. The room কি? The room obviously noun, মানে ঘর, ঘর অবভিয়াসলি নাউন হয়। তাহলে নাউনের পূর্বে কোনো কিছু বসে, সেক্ষেত্রে তখন আমরা কি বলবো? Preposition বলবো। প্রবেশ করা অবস্থায় কিন্তু হবে গতিশীল, সেক্ষেত্রে হবে ইনটু। এখন আউট অফ, আউট অফ আমরা আচ্ছা আউট অফ, আউট অফ দেব কোনো কিছু থেকে বাহিরে হয়ে যাচ্ছে, কোনো কিছু থেকে বাইর হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা আউট অফ ব্যবহার করব। যেমন she goes out of the area. She goes, সেটা কি একটা অবভিয়াসলি একটা মেয়ে, মেয়ের একটা কি এটা আমরা বলবো, এটা প্রোনাউন অবভিয়াসলি। তাহলে she goes out of the area. এরিয়াটা কি? এরিয়া একটা জায়গা, নির্দিষ্ট একটা এলাকা নিয়ে একটা এরিয়া গঠিত হয়। যে এখানে বলছে she goes out of the area, সে চলে গিয়েছিল এরিয়ার মধ্য থেকে। তাহলে কোথাও কার মধ্য থেকে চলে গেছে? এরিয়ার মধ্য থেকে চলে গিয়েছে। এই ক্ষেত্রে আমরা আউট অফ ব্যবহার করব এখানে। তাহলে আমরা কি এতটুকুই মনে রাখবা, জাস্ট এতটুকুই মনে রাখবা, আউট অফ কখন ইউজ হবে? কোনো কিছু থেকে বাহিরে যাচ্ছে, এক্ষেত্রে আউট অফ ব্যবহার করব আমরা। এখন আসো যে অ্যালং, অ্যালং, সরি বন্ধুরা, অ্যালং আমি হয়তো দেইনি এখানে। আচ্ছা, অ্যালং, অ্যালং শব্দের অর্থ কি তোমরা জানো? যে অ্যালং একাকিত্ব, নিঃস্ব, অসহায়। আসো যে along, he rides along the road. আমি একাকিত্ব, কোনো কিছু তুমি একাকিত্ব ভাবে তুমি কোথাও যাচ্ছ বা কোথাও তুমি হাঁটতেছো, সেক্ষেত্রে তোমরা অ্যালং ইউজ করে থাকো। সে তেমনই হি রাইডস মানে কি, সে যাচ্ছিল, কোথায় যাচ্ছিল? The road মানে রোডের মধ্য দিয়ে যাচ্ছিল একাকিত্ব অবস্থায়, সেক্ষেত্রে এটা অ্যালং ইউজ করব আমরা। বন্ধুরা, আজকের মতো এতটুকুই। আজকে আমরা Preposition এর উপর আলোচনা করছি, মেবি 7টা Preposition এর উপর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি না বুঝে থাকো তাহলে তোমরা অবভিয়াসলি কমেন্ট করবা, আর কমেন্ট অনুযায়ী ইনশাল্লাহ আমরা তোমাদেরকে বোঝানোর ট্রাই করব, চেষ্টা করব। আজকের ক্লাস এখানেই শেষ। ইনশাল্লাহ নেক্সট ক্লাস দেখার জন্য আমন্ত্রণ রইল। আশা করি তোমরা নেক্সট ক্লাসে অবভিয়াসলি ঠিক সময়ে আমাদের সঙ্গে যুক্ত হবে ইনশাল্লাহ। আজকের মতো এখানেই, সালাম আলাইকুম।